হাই হাই, সবাই দেখতে পাচ্ছ যে এখানে 2019-এর পিএসসির কাট আপটা আছে। তো আমি বেসিক্যালি আজকে একটু পর্যালোচনা করব 2023-এর যে নোটিফিকেশান বেরিয়েছিল পিএসসি ক্লার্কশিপের, তখন ভ্যাকান্সি ছিল 5000 সামথিং, কিন্তু বর্তমানে যে ভ্যাকান্সিটা দেখা যাচ্ছে যে 8500, রিক্রুটমেন্ট 2026-এ হতে হতে সেটা দাঁড়াবে কত, 9000 প্লাসে। তো মোটামুটি 80,000 থেকে 90,000 প্রিলিমিনারিতে, বা প্রিলি বলা যায় না, পার্ট ওয়ানে ডাক পাবে। তো এর আগে পিএসসির যে যে এক্সামগুলো হয়েছে, ভ্যাকান্সি কম থাকা সত্ত্বেও কাট অফ কম গেছে কোয়েশ্চেন ডিফিকাল্টির জন্যে। আবার কখনো দেখা গেছে ভ্যাকান্সি অনেক, ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কাট অফ হাই গেছে, এরকমও দেখা গেছে কোয়েশ্চেন লেভেলের উপরে। তো কোয়েশ্চেন লেভেল আপ করলে যেটা আমরা দেখতে পাই, কালকে পিএসসি মিসলেনিয়াসের একটি কাট অফ ভিডিও বানিয়েছিলাম, তো আমি আগে সেই পিএসসি মিসলেনিয়াসের কিছু সাপেক্ষে দেখব যে প্রিভিয়াস ইয়ারের সাথে বর্তমান তিনটে ডেটা আমরা মিলিয়ে দেখব, তারপরে আসবো ক্লার্কশিপের কাট আপে। তো চলো আগে দেখে আসি যে ভ্যাকান্সি কম বেশি থাকলেও ম্যাটার করে না, ম্যাটার করে কোয়েশ্চেন ডিফিকাল্টির উপরে। তার বড় প্রুফ রয়েছে আমাদের কি পিএসসি মিসলেনিয়াসের অনেক বড় প্রুফ রয়েছে। সেখান থেকে এসে আমরা 2019 এবং 24-এর কম্পেয়ার করে কাট অফ মার্কস আমরা দেখাবো পিএসসি ক্লার্কশিপের। এটা হলো পিএসসি মিসলেনিয়াসের 2018-য় ভ্যাকেন্সি ছিল কত, যে ভ্যাকান্সি ছিল এখানে 1400 প্লাস। 2019-এ ভ্যাকান্সি কত ছিল, 450, মানে তিন গুণ ভ্যাকান্সি ছিল 2018 সালে। কিন্তু এটা 100 মার্কের আর এটা 200 মার্কের মধ্যে যদি আমি পার্সেন্টাইল করি, এটা হয়ে যাবে 52 টুই ধরুন, 50 কত, 52% ধরো, এটা পার্সেন্টাইল করো এটা, তাহলে এটাও 49% ধরো বা 49 point something. OBC B ধরো কত পার্সেন্ট, এটাকে ধরো 51 point something, 51 point something. এই অবধি কাট আপটা সেম টু সেম থেকেছে। ভ্যাকান্সি কিন্তু এখানে প্রচুর বেশি, এখানে প্রচুর কম, মানে তিন গুণ ভ্যাকান্সি কম। যদি এটা একটু সরিয়ে দেখানো যায় তাহলে এখানে দেখা যাচ্ছে ভ্যাকান্সি কোথায় 450 আর এখানে 1400, কিন্তু পাশাপাশি কাট আপ। যদি আমি 100-র বেসিক্যালি যে কোনো একটি ডবল করে নিলেই হয়ে গেল। তাহলে এই পাশটা যদি ডবলও করি, এটা কিন্তু 100 8.66 হয়ে যাবে। এটা ডবল করলে তোমার কত হচ্ছে? 98.66 হয়ে যাচ্ছে, 98 দশমিক। এটা ডবল করলে 102, 102 পয়েন্ট কত হচ্ছে? 6 দুগুণে 12, 32। তাহলে এটা 103.32। তাহলে দেখা যাচ্ছে ভ্যাকান্সি কম থাকা সত্ত্বেও কাট আপ কিন্তু কম গেছে, শুধু ইউআরটা বাদে। ইউআর এখানে +5 হয়েছে। বাকি সব ক্যাটাগরিগুলোই দেখো যে 450 ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কোথায় 1400, মানে 900 ভ্যাকান্সি কম থাকা সত্ত্বেও কিন্তু কাট আপ কিন্তু লো গেছে। কারণ কি, 2018-র পেপার অনুযায়ী 2019-এর পেপার ছিল মাস্ট মোর ডিফিকাল্টি। সুতরাং ভ্যাকান্সি কখনো নির্বাহ করে দিতে পারে না যে কাট আপ কম বেশি যাবে। এবারের কোয়েশ্চেন যা হয়েছে সেটা 2018-র থেকেও সহজ কোয়েশ্চেন হয়েছে। সুতরাং আমি যেটা ভিডিও বানিয়ে দিয়েছি সেখানে কিন্তু বলে দিয়েছি যে 200-র মধ্যে কিন্তু 110-12 এরকম যাবে না, ইউআরদের 120 থেকে 125-এর মধ্যে থাকবে। 115 থেকে 120 বলেছিলাম, তো ওর মধ্যেই থাকবে, 120 থেকে 115 থেকে 120-র মধ্যে। বাকি ক্যাটাগরিগুলো সেইভাবে দেখে নেবে, মোটামুটি 110-12-র কাছাকাছি থাকবে। ওবিসিরা ইউআরদের কাছাকাছি মার্কস পেয়ে থাকে। আমি এইটা দেখানোর কারণ যে এখানে মাত্র 450 ভ্যাকান্সি থাকা সত্ত্বেও যদি ডবলও করি খুব একটা ইউআরদের বাড়িও নেই। আর অন্যান্য ক্যাটাগরির দেখা গেছে যে 1400 ভ্যাকান্সিতে যে কাট আপ গেছিলো 200-তে, সেখানে মাত্র 450 ভ্যাকান্সিতে কিন্তু সেই কাট আপ আরও কম গেছে। এটা 98 হবে ডবল করলে, এটা 102 হবে, এটা কত হবে 92 পয়েন্ট সামথিং হবে। তাহলে এখানে 96 ছিল এসসিদের, ওবিসিদের 103.33 ছিল, এখানে 102 হচ্ছে। এখানে ওবিসি এদের 99 ছিল, এখানে 98.66 হচ্ছে 200-র মধ্যে। আর এখানে এসটিদের 66 ছিল, এখানে 68 হচ্ছে, মানে 2 বেড়েছে। সুতরাং 450 ভ্যাকান্সি আর 1400 ভ্যাকান্সি অনেক আকাশ পাতাল। সেই জন্যে আমি প্রিভিয়াস ইয়ারের উপরে একটা নজর দিলাম যে কোয়েশ্চেন যখন একটু টাফ হয় তখন কিন্তু কাট আপ লো হয়ে যায়। সেই জন্যেই ক্লার্কশিপের কাট আপ বলার আগে আমি মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারটা আমি একটু দেখিয়ে দিলাম, যেহেতু ক্লার্কশিপের 2019-এর পরে আর পরীক্ষা হয়নি আশপাশে, দীর্ঘ অনেক দিন পরে, সেই 14 সালের পরে ডাইরেক্ট ক্লার্কশিপ হলো 2019-এ। 2019-এর পরে আর কোনো ক্লার্কশিপ এক্সাম হয়নি। সেই জন্যে আমি একটু মিসলিনিয়াসের আশপাশে ভ্যাকান্সি সহকারে কাট আপ কেমন, ভ্যাকান্সি কম থাকা সত্ত্বেও কত কম, 900 প্লাস ভ্যাকান্সি কম থাকা সত্ত্বেও 900 কিন্তু যাতাই কম, এর 3 গুণ ভ্যাকান্সি, যা ছিল 450 ভ্যাকান্সি সেখানে 1400। তাহলে আমি যদি এটা 400 ধরি তাও 1000 ভ্যাকান্সি বা 950 ভ্যাকান্সির থেকেও ডাউন। তাহলে সেখানে কাট আপ হওয়ার কথা ছিল 120-30, যারা এই আগের ভিডিওতে বলছিল 140 কাট আপ যাবে, আজ অবধি 70% মার্কস কাট আপ যায়নি প্রিলিমিনারিতে, এটা মাথায় রাখবে। 65 হায়েস্ট গেছিলো আগের বার ক্লার্কশিপে কাট আপ, সেটা যদি ডবল করি 200-র মধ্যে তাহলে 130-এ দাঁড়ায়। ঠিক আছে, যারা বলছো পাগলের বিলাপ গিয়ে লাভ নেই, একটা কম্পেয়ার করবে বিভিন্ন সালগুলোকে, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, 2022-এর WBCS প্রিলিমিনারিতে যে 2020-র যে কাট আপ গেছিলো না 21-এ, যে 127 কাট আপ গেছিলো ইয়ারদের, আর এবার কাট আপ গেল কত 2023-এর 101 কাট আপ গেছে ইউআরদের, 200-র মধ্যে 101 কাট আপ গেছে। সুতরাং বুঝতে হবে কোয়েশ্চেন ডিফিকাল্টি হলে বা কোয়েশ্চেন মডারেট লেভেল হলে তখন কিন্তু কাট আপ লো যাবে। যারা ভাবছো যে 40-50 পেয়েও 100-র মধ্যে, যারা ভাবছো যে পাবে না, এটা তারা বড় ভুল করছো। কারণ কি, এখানে একটা বড় ভ্যাকান্সি দেখা আছে, আর এর 10 টাইম লোক মানে ক্যান্ডিডেট দেখা হয় 10 টাইম। তাহলে যদি 8,500-এর থাকে তার থেকে বেশি হবে, কিন্তু আমি 8,500 ধরি যদি, তাহলে 10 গুণ করো কত হচ্ছে 85,000। যেহেতু আগের বার 7,227টা সিট ছিল, ডাক পেয়েছিল 66,000 সামথিং, সুতরাং 85,000 ডাক পাবে না, অ্যাকচুয়ালি পাবে 80,000-এর মতন ডাক। তো 80,000 কম নয় রাজ্য সরকারের পরীক্ষায়। শুধু ওয়েস্ট বেঙ্গলে 80,000 ক্যান্ডিডেট, 7 লাখ ক্যান্ডিডেটের মধ্যে যদি পরীক্ষা দিয়ে থাকে 3 লাখ ক্যান্ডিডেট, তো 80,000 অনায়াসে লো ডাউনে চলে যাবে প্রিলির কাট আপ। ঠিক আছে, তাহলে এখানে কাট, তাহলে আমি মিসলেনিয়াসে 450 ভ্যাকান্সি থাকা সত্ত্বেও 1400 ভ্যাকান্সির কম্পারিজনে দেখা গেছে যে সেখানে অনেক কাট অফ কম গেছে। কারণ কি, 2018-র যে কোয়েশ্চেন হয়েছিল 2019-এ একটু টাফ হয়ে গেছিলো, আবার 2023-এ একেবারে ইজি কোয়েশ্চেন পেপার হয়েছে মিসলেনিয়াসে। কিন্তু উল্টোটা হয়ে গেছে, ব্যতিক্রম হয়ে গেছে কিসে, ক্লার্কশিপে এসে। ক্লার্কশিপের যে কোয়েশ্চেন পেপারগুলো হয়েছে ফার্স্ট শিফটে কেমন হয়েছে সেটা সবাই জানে। বাকি শিফটগুলোর কথা বলি, সেকেন্ড, থার্ড, ফোর্থ তিনটে শিফটে যে ক্যাটাগরি হয়েছে সেটা মিসলেনিয়াসের থেকে অনেক গুণ হার্ড কোয়েশ্চেন হয়েছে। যেখানে মিসলেনিয়াসে কোয়েশ্চেন বা WBCS এর কোয়েশ্চেন সবসময় টাফ লেভেল হয়, সেখানে কিন্তু ক্লার্কশিপ হলো সেই বিসিএস বা মিসলেনিয়াস লেভেলের করেছে, আর মিসলেনিয়াস করেছে ক্লার্কশিপের লেভেলে। সেটা সবাই পরীক্ষা দিয়েছো, জানো টুকটাক যে মিসলেনিয়াসের কোয়েশ্চেন কেমন ছিল আর ক্লার্কশিপের কোয়েশ্চেন কেমন ছিল। যেমন রেলে গ্রুপ ডির পরীক্ষা আর টেকনিশিয়ান বা যেগুলো হয় এনটিপিসি, এদের কোয়েশ্চেন পেপার দেখবে যে গ্রুপ ডি যে কোয়েশ্চেন হয় হাই লেভেল স্ট্যান্ডার্ড করে, মানে উল্টো পাল্টা হয়। যেখানে গ্রুপ ডির কোয়েশ্চেন হতে হয় ইজি, সেখানে বাকি কোয়েশ্চেন দেখবে যে 2019 বা 18-র কোয়েশ্চেন দেখবে গ্রুপ ডির কোয়েশ্চেন, বা 2022 সালে যে 19-এর ভ্যাকান্সির পরীক্ষা হয়েছিল দেখবে টিসিএস গ্রুপ ডির কোয়েশ্চেন হার্ড লেভেল করেছিল, আর বাকি যে বড় বড় চাকরির লেভেল সেগুলো দেখবে ইজি টাইপের ছিল। 2018-র যে জেই হয়েছিল তার পেপার সব থেকে সহজ হয়েছিল, পেপার 1। পেপার 2 হলো যখন ডিপার্টমেন্টাল হয় সেখানে একটু টাফ দিয়ে দেয়, কিন্তু প্রিলিতে দেখবে হালুয়া কোয়েশ্চেন হয়েছিল জেইর পেপার। তো জেই আমার 16 তারিখ ডিসেম্বরে পড়েছে। যাদের জেই দুর্গাপুরে আছে কন্ট্যাক্ট করতে পারো, নর্থ 24 পরগনার মধ্যে। আমি হাওড়া থেকে যাব, খুব সকালেই যাব, আর যদি ট্রেন না পাই ওখান থেকে সুপারফাস্ট কেটে চলে যাব। যাই হোক, জেইটা দেবো, আরপিএফ এসআইটা দেবো না, যেহেতু 400 ভ্যাকান্সি অল ইন্ডিয়ায় খুবই কম। জেইতে 7,500 ভ্যাকান্সি আছে, আমি কলকাতার জন্যই ভরি যা ভরি। আচ্ছা, এখানে কি আছে যে এবার আমি ক্লার্কশিপের কাট আপে যাব। তোমাদের তার আগে একটু দেখিয়ে নিলাম যে পিএসসি মিসলেনিয়াসের কাট আপ কিন্তু ভ্যাকান্সির উপর ডিপেন্ড করেনি, কাট আপ ডিপেন্ড করে সর্বদা কোয়েশ্চেন পেপারের উপরে এবং কতজন ক্যান্ডিডেট ডাক পাবে। তাহলে ফার্স্টে আসি ইউআর ক্যান্ডিডেট 2019-এ কাট আপ গেছিলো কত, 65 আউট অফ 100-এর মধ্যে। তাহলে এবার কিন্তু কোয়েশ্চেন যথেষ্ট, 2019-এর যে পেপার সে সবাই সব মোটামুটি 80-90ও করতে পারবে, এমন এমন মেধাবী ছেলেপেলে আছে, সবাই বলছি না, এরকম পার্সেন্টেজ থাকে 800-900-র মতন, আর তার থেকে লো ডাউন থাকে আর ধরো আর কিছু 10-15 হাজার। আস্তে আস্তে যখন নম্বর কমে আসে তখন কিন্তু পার্সেন্টেজ তাদের বাড়বে। বেশি পাওয়ার পার্সেন্টেজ সবসময় কম থাকে, এটা সবাই জানো। এমনও আছে অনেকে 98, 95ও পাওয়ার মতন ক্যান্ডিডেট আছে। এরকম সংখ্যা থাকে পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় 100 থেকে 120-র মতন ক্যান্ডিডেট থাকে, এরকম হাই লেভেল ক্যান্ডিডেট, মানে তারা র্যাঙ্ক ওয়ানের দিকেই থাকবে সব পরপর। তো আমি তাদের কথা সরিয়ে রাখলাম। 8,500 ভ্যাকান্সি, ডাক পাবে 80,000 ক্যান্ডিডেট। সুতরাং কাট আপ কেমন যাবে সেটার উপরে আমি চর্চা করব। তবে একটা কথা বলে রাখি, কাট অফ ক্লিয়ার করলে কিন্তু চাকরি পাওয়া যায় না। যারা জেনারেল কাস্টে কাট অফ বা ইউআর ক্যাটাগরিতে কাট অফ ক্লিয়ার করবে, আলটিমেট তাদের পজিটিভ সাইন রয়েছে। পার্ট টুয়ে তাদের কম ফাইট করলেও হবে, কিন্তু পার্ট ওয়ানের নম্বর কিন্তু প্লাস হবে। সুতরাং যারা এমসিকিউতে নম্বর তুলে রাখবে তাদের একটা পজিটিভ থাকবে, কারণ ডেসক্রিপটিভে হাজার রকম টিচাররা খাতা দেখে, সেটা আমি আমার পার্ট টু এর রেজাল্টও দেখিয়ে দিয়েছি, যেখানে আমার দেখে পুরো হুবহু ছাপালো, সে 41 পেলো 50-র মধ্যে, আর ওখানে আমাকে 2 দিয়েছে, আরেকটাই দিয়েছিল কত 50-র মধ্যে 25। তো এই হলো বিষয়বস্তু। সুতরাং ওখানে লাক ফ্যাক্টর করে, ডেসক্রিপটিভ একই মাস্টার খাতা দেখবে না, 85,000 খাতা, সেখানে মোটামুটি হাজারের উপরে স্টাফ খাতা দেখবে, এক একজন এক এক রকম দেয়। এমসিকিউ হলে কি এইটা হয়েছে তো একে এক, কিন্তু ডেসক্রিপটিভে মাস্টার ভ্যারাইটিস থাকে, বিভিন্ন মেন্টালিটির মাস্টার থাকবে, কেউ নম্বর কাটে, কেউ নম্বর বেশি দেয়, প্যাটার্ন ফলো করলে নম্বর দেয়, এটা বেসিক্যালি হয়ে থাকে। আচ্ছা, তারপরে ইউআর ক্যাটাগরি এবার যেতে চলেছে কত, 50 থেকে 55-এ যাদের আছে মার্কস দেখবে এর মধ্যেই থাকবে 50 থেকে 55। তার নিচে কারা আছে ওবিসি এবি, তো আগের বার 43 যাদের গেছিলো তাদের এবার ধরে রাখতে পারো তাদের মোটামুটি 40 থেকে 42 ধরে রাখতে পারো। ওবিসি যারা এ রয়েছে 40 থেকে 42 আউট অফ 100-এ। ওবিসি বিদের একটু কাট আপ বেশি যায়, তাদের 56.33 ছিল। তাদেরও আমি বলছি যদি 45 থেকে তারা যদি 46-এর মধ্যে মার্কস থাকে তাহলে তারা পার্ট টু এ ডাক পাবে। কিন্তু চাকরি আলটিমেট হবে কি, মার্জিনে পাশ করেও অনেকে ফাইট করে পেয়েছে, ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই। এসসিরা আগের বার কাট আপ গেছিলো 48.67, যেখানে আমি পেয়েছিলাম 55.66, ঠিক আছে, কত 7 বেশি ছিল, তাও ওই যে ডেসক্রিপটিভে। তাহলে এখানে যে 48.66 রয়েছে সেটা তুমি ধরে রাখতে পারো। যারা এসসি ক্যাটাগরি তারা 40 থেকে 42-এর মধ্যে যাদের আছে তারা লড়তে পারো, বা 40-র নিচেও যদি কারোর থাকে 38 ফিট, তারাও কিন্তু লড়তে পারো, কারণ 38-এও নামতে পারে। এবার ভ্যাকান্সি অনেক বেশি, কোয়েশ্চেন টাফ হয়েছে। আচ্ছা, 30-র ঘরেও কিন্তু থাকতে পারে, এটা আশ্চর্য হওয়ার কোনো বিষয়বস্তু নয়। যারা এসসি, এলডি বা সিপি, যারা এসসিদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের মধ্যে পড়ে, তাদের কিন্তু আগেরবার 5.33 এসেছিলো। এবার ধরে রাখো এরই আশপাশ কাট আপ থাকবে 4.33, 4.33 out of 100-এ কেউ যদি 4 মার্কসও পায় SC physical handicap, LD, CP, তারা কিন্তু খুব লো কাট আপ যাবে, মোটামুটি +1-2 থাকলেও হবে, এক দুইও যদি পেয়ে থাকে 100-র মধ্যে তারা পেয়ে যাবে। মানে পার্ট টুয়ে দাগ পাবে, চাকরি পাওয়ার পর সেটা আলাদা মার্কস পেতে হবে। ওভারঅল মার্কসের ভিডিও করা আছে, যে ওভারঅল পার্ট 1 পার্ট 2 মিলিয়ে যে 200-এ পার্সেন্টেজ করা হয় সেটার ভিডিও দেওয়া আছে। আচ্ছা, তারপরে হলো এসটি, এসটিদের দেখো 29 পয়েন্ট সামথিং গেছিলো। এবার এসটিদের ভ্যাকান্সি যেটা থাকবে 8,500-এর মধ্যে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে 29, তো ধরে রাখো 25 থেকে তাদের কাট আপ 27-এর মধ্যে থাকবে, এটুকু বোঝাই যাচ্ছে, ঠিক আছে। এসটি বা এর থেকেও কম হতে পারে, 22-এও নামতে পারে। তারপরে হ্যান্ডিক্যাপ PHLV 0.33 cut off গেছিলো, মানে তারা একেরও কম যারা পেয়েছে, এরকমও আছে যে একেরও কম পেয়েছে, তাহলে ওদের যে লো মার্জিনে ছিল সে 0.33ও পেয়েছে। দেখা যাচ্ছে সে দুটো কোয়েশ্চেন অ্যাটেন্ড করেছে, একটা ঠিক হয়েছে একটা ভুল গেছে, এরকম বিষয়বস্তু হয়েছে, বা চারটে করেছে তিনটে ভুল গেছে, তা একটা হয়েছে, তো এরকমই হয়েছে। কারণ এখানে 1/4 ক্যাটাগরিতে কাটা হয়, মানে 0.25 করে নেগেটিভ হয়, তাহলে তিনটে ভুল গেলে 7.5 কাটা যাবে, একটা ঠিক হয়েছে, চারটের মধ্যে একটা ঠিক হয়েছে তিনটে ভুল গেছে, তাহলে আলটিমেটলি সে 0.25 এরকম পাচ্ছে, তাহলে তাদের কিন্তু এই কাট আপ গেছে। তারপরে যারা আছে ওই ইডব্লিউএসদের বলা হয়নি, কারণ 2019-এর ইডব্লিউএস তখনও আমাদের সুপ্রিম কোর্টে সেই 10% সংরক্ষণ তখন সেন্ট্রালেও চালু হয়নি বা স্টেটেও হয়নি, সেই জন্যে ইডব্লিউএসের কাট আপ কিন্তু আগে ধরা হতো না। 2000 আমাদের রাজ্যে যে পরীক্ষাগুলো দেখা গেছে কেপি বা আদার্স যে WBCS এর যে মার্কস বা EWS সেগুলোই কিন্তু দিয়েছে, তার উপর ভিত্তি করে আমি একটা ওদের কাট আপ বলে দেবো। আচ্ছা, এখানে এগুলো দেখবে যে এর আশপাশ কাট আপই থাকবে। এবার আসা যাক EWS। EWS-এ আচ্ছা PH যারা 26 গেছিলো কাট আপ, এরা ধরে রাখো যে এদের 15 থেকে 18 কাট আপ যেতে পারে। এটা একটা এক্সপেক্টেড কাট অফ মার্কস। আর তারপরে EWS-এ আসি, EWS option ছিল। ও যারা বলছো মিসলেনিয়াসে EWS option ছিল না, তারা ভুল, তারা প্রথমে ফর্ম ফিল আপ করেছে, একদম লাস্টের দিকে EWS option এসছিলো। হ্যাঁ, ফর্ম ফিল আপের ঠিক এক সপ্তাহ বা 7-8 দিন পরে ওই অপশানটা দেওয়া হয়েছিল EWS। এবং যারা আগে করেছিল তাদেরও মনে হয় এডিট অপশান এসেছিলো, হয়তো তারা খবর রাখুনি বা তাদের ইমেল বা SMS check করুনি। EWS option ছিল, যারা বলছো EWS মিসলেনিয়াসে নেই, এবছর মিসলেনিয়াসে EWS দিয়ে শুরু হয়েছে, তাও সেকেন্ড এই যে 1 উইক পরে মনে হয় এরা অপশান দিয়েছিল লাস্টের দিকে। আচ্ছা, তাহলে EWS এর কাট আপ কত যাবে? তাহলে EWS এর কাট আপ কিন্তু SC এবং ST-র মাঝখানে কাট আপটা থাকতে পারে, বা SC-র থেকেও কম কাট আপ থাকে, যেটা অন্যান্য পরীক্ষায়ও দেখা গেছে। তো এখানে আমি যদি SC-র 40 থেকে 42 বলে থাকি, তাহলে EWS এর কিন্তু 38 থেকে তোমার 40-র মধ্যে ধরে রাখতে পারো, 38 থেকে 40-র। কারণ কি এসসির থেকেও তাদের কাট আপ কম যাবে, কারণ 8,500-এর যদি 10% করো 850 জন ডাক পাবে। 850 10%, তাও 850 আমি বাদ দিলাম, 800 জন EWS খুঁজে পাওয়া কিন্তু চাপের, কারণ কি অনেকে ডেট ইস্যু আছে, এতে অনেকেই সমস্যায় ভুগবে। সেটা এর আগে ভিডিও দেওয়া আছে যে EWS candidate সে নিজের মুখে বলেছে PSC যে অফিসের রয়েছে রবীন্দ্র সদনের আশপাশ, সেই মুখার্জি রোড, ওখানে যে রোড PSC গেটের সামনে সে লাইভ কিন্তু বলেছে, ওখান দিয়ে শুনে এসে, আমিও সাথে ছিলাম। তো ডকুমেন্টারি সুপ্রিম কোর্ট থেকে বলা আছে স্পষ্ট, যে কোনো নোটিফিকেশান যখন বেরোবে যা লেখা থাকবে ডকুমেন্টারি, তারপরে তার কোনো কিছু সে নিয়মকানুন চেঞ্জ করতে পারবে না। যা প্রথমে যখন নোটিশ আউট হয় বা ভ্যাকান্সি যখন বেরোয় তখন যা যা লেখা থাকবে ওই ডকুমেন্টারি, যে যে নিয়মকানুন, তা কিন্তু চেঞ্জ হবে না। এটা বারবার নোটিশে যা আছে, আর ওখান থেকেও সেম কথা বলেছে অফিস থেকে, PSC-র অফিসে তোমরাও যেতে পারো, রবীন্দ্র সদন বা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে রাইট সাইডে একটু হেঁটে যাবে, 2 মিনিটের রাস্তা।
ওখানে পিএসসির মেইন হেড অফিস রয়েছে মুখার্জি রোড। সুতরাং যাদের ডাউট রয়েছে বা হেল্পলাইন রয়েছে পিএসসির, দেখবে ওদের অফিসিয়াল সাইটে যে হেল্পলাইন মোবাইল নাম্বার রয়েছে 2-3টে, ওখানে কল করেও শুনে নিতে পারো যাদের ডাউট রয়েছে। ফাঁকা আকাশে বা ফাঁকা হাওয়ায় কথা না বলে কার্যকর কথা বলতে হয় জায়গা মতন যে, ঠিক আছে। এখানে অথেন্টিক ছাড়া কোনো আনঅথেন্টিক কথা হয় না, জেনে শুনে তারপরে ভিডিও বানানো হয়। ওকে, তারপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। এখানেই ভিডিওটা স্টপ করলাম।